আমার কলিজার প্রত্যেকটা যুবককে দিনের খা দিন কোরআন পর বানায় দেন রমাজানুল মোবারকের বরকতে মা বন্ধের আবেদা বানায়া দেন পর্দাওয়ালা বানায়া দেন এলাকায় শান্তি দান করেন আল্লাহ আয়াল্লাহ জামিয়া কবুল করে নেন আয়াল্লাহের খেদমতে যারা আছে সবাইকে কবুল করে নেন তা তালা যারা দোয়া চেয়েছেন মাদানী হুজুর সহ সমস্ত হোলামাই কেরামদেরকে দিনের উপরে মজবুতি দান করেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মারাফ করে ধানল্লাহ আয়াল্লাহ আমরা কত তার তারপরে কথা বলি সারি খাই ফিলিস্তিনের জমিনে কান্না রাওয়া তাদের রোজানা ইফতারি নাই সারি না বাচ্চার চোখে বানি মায়ের চোখে বানি বাবার চোখে বানি রক্তের বন্দ্যা চলতেছে আয় আল্লাহ আর কোন সাহায্যকারী নাই কুদরতের সাহায্যের দরজা খুলে দাঁড়াল গুনাহের কারণে আপনি আমাদের উপরে গজব দিয়েন না গুনাহের কারণে বেজার হইয়েন না রে মালি মেহরবানি করে রমাজানের বরকতে ফিলিস্তিনের মুসলমানদের ইজ্জতের হেফাজত করে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানের হেফাজত করে মেহরবানি করে জালেদদের জুলুম থেকে হেফাজত করেন মুনাফেকদের নেফাকি থেকে হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আমাদের অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আয় আল্লাহ মা মোহাব্বতের সাথে সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেয়ার বারবার তৌফিক দান করেন আয় আল্লাহ বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন যারা এখনো সেখানে হাজির সবাইকে কবুল করে নেন

হালাল মিঝিকের ব্যবস্থা করে দেন যারা কামাই বুজি করে অন্যায় পথে অর্থ ব্যয় করে তাদের হেদায়ত দান করেন মা বাবার নেতয়া প্রত্যেক সন্তানের জন্য কবুল করে নেন আয়াল্লাহ জ্বারা দান সৎকার করে মসকিন মাদ্রাসায় সবার দান কবুল করে নেন এর বর্কতে সুস্থতার ব্যায়ামত বাড়ায় দেন আয়া আল্লাহ আমরা যারা হাত না কারা মাহারা বাবা হারাতি মশ মেহেরবানী করে সব খবরওয়ালা দিনের জন্মাদান করেন আল্লাহ কবরের আজাব চিরদিনের জন্য মহকুফ করে দেন আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ মেঘায় করেন অসুস্থ যারা সুস্থতার মেয়া মুদ বাড়ায় দেন আল্লাহ তাপোয়া অর্জনের তৌফিক দান করেন চলার পথে হেফাজত করেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মুসলমানদের এক নেক বানায় দেন ওলামাই কেরামের ভেতরে মোহাব্বত বাড়ায় দেন হিংসা দূর করে দেন মেহরবানি করে আমাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করে নেন ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন ইজ্জতের জীবন দান করেন আমাদের জান মাল হাল পরিবার কুদরতের হাতে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি জায়গা নিয়ে সিরে মালিক আপনার দয়া ছাড়া উপায় নাই রে অল্লাহ আমরা সবাই গরিব কুদরতের দ্বারা আপনি সব ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করে সবাইকে কবুল করে নেন আয়াল্লাহ সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন আয়াল্লাহ পেরেশান মুক্ত করে দেন দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন আয়াল্লাহ সমস্ত মাসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন প্রয়োজনীয় সব ব্যবস্থা করে দেন আল্লাহ বাকি দিনগুলো হক আদায় করে রোজা রাখার তো করেন আল্লাহ কদর ও তালাশ করে তা যথাযথ হক আদায় করে আপনার সন্তুষ্টি অর্জনে এবাদাতের জন্য কবুল করে নেন আল্লাহ আমাদের সবাইকে রমাজানের বরকতে দিনের খা দিন হিসেবে কবুল করে নেন আমাদের আমাদের হাত আমাদের জবান গুণামুক্ত করে দেন আল্লাহ আয় আল্লাহ পেরেশানওয়ালার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ আমাদের দোয়া মোনাজাতজির মোহাব্বতে কবুল করে দেন